নমস্কার বন্ধুরা, PB kitchen and vlog সবাইকে welcome. আমি পলাশি তোমাদের সামনে আবার হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। রেসিপি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি দুটো কাঁচা আম। আজকে আমি বানাবো কাঁচা আমের চাটনি অনুষ্ঠান বাড়ির মতন। চলো রেসিপি শুরু করি। আমগুলো প্রথমে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার অল্প লবণ আর হলুদ দিয়ে আমগুলো ভাপিয়ে নেব। আর অল্প জল দিয়ে হিটে আম ভাপাতে বসিয়ে দিয়েছি। আর এইদিকে তাওয়া চাপিয়ে দিয়েছি গ্যাসে, তাওয়া গরম হয়ে গেছে, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। এবার আমি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি যতক্ষণ না একটা মিষ্টি ঘ্রাণ বেরোয়। তো বন্ধুরা দেখো ভাজা হয়ে গেছে। এবার আমি তাওয়ার থেকে নামিয়ে নেবো আর ঠান্ডা করে গুঁড়ো করে নেব। তো দেখো গুঁড়ো করে নিয়েছি। এইদিকে আমও ভাপানো হয়ে গেছে আর গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সর্ষের তেল, ফোড়নের জন্য শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। ফোড়ন ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো ভাপানো আম আর দিয়ে দেবো অল্প করে লবণ। নাড়িয়ে চাড়িয়ে আম ভেজে নেব। আম ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল। এবার ঢাকনা চাপা দিয়ে দেবো আর আম ভালো করে সিদ্ধ করে নেব। ঢাকনা তুলে নিলাম, দেখি আম কেমন সিদ্ধ হয়েছে। আম সিদ্ধ হয়ে গেছে। আর দিয়ে দেবো চিনি। চিনির পরিমাণটা বেশি দেবো, কারণ মিষ্টি চাটনি একটু মিষ্টি না হলে আবার ভালো লাগে না। আর দিয়ে দেবো হাফ চামচের মতন কর্নফ্লাওয়ার জলে গুলে, যাতে চাটনির ঝোলটা গাঢ় হয়। চাটনির ঝোল থকথকে না হলে আবার চাটনি খেতে ভালো লাগে না। তোমরা চাইলে এই কর্নফ্লাওয়ারের ঘোল দিতেও পারো, আবার নাও দিতে পারো। এই ঘোলটা দিয়ে আমি একটু চাটনি জাল করে নেব 1 থেকে 2 মিনিট। নাড়িয়ে চাড়িয়ে জাল করে নিলাম। আর দিয়ে দেবো ভাজা পাঁচফোড়নের গুঁড়ো। নাড়িয়ে চাড়িয়ে গুঁড়ো মশলা মিশিয়ে নেব আমের চাটনির মধ্যে। এবার আমি কড়াই থেকে নামিয়ে নেব।
একদম সহজ পদ্ধতিতে বানিয়ে নিলাম অনুষ্ঠান বাড়ির মিষ্টি আমের চাটনি। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখো, দেখতেও যেমন সুন্দর হয়েছে খেতেও তেমন সুন্দর। তোমরা একবার বানিয়ে দেখো আর কমেন্ট করে জানিও ভিডিও তোমাদের কেমন লাগলো। ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করে দিও। চ্যানেলে যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পাশে থাকা বেল আইকন একটু টাচ করে দিও, তাহলে আমার নতুন নতুন ভিডিওর আপডেটগুলো তোমাদের কাছে খুব শীঘ্রই পৌঁছে যাবে। বাই বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিও। সবাই ভালো থেকো।